তোমার নাম কি? ফলে পরিচয়। অচিন দেশের অচিন পাখি গান গেয়ে যায়। দুই ধারে সভ্য লোক বাস করে, কেহ নাই জানে। এই দুনিয়ার বুকে কত মানুষ, রঙের দুনিয়া, নানা রকম মানুষ বাস করে। কেউ বা গাছপালা কেটে ঘরে খাট বানায়, কেউ বা লার্কি বানায় ভাত রাঁধে খাবারের জন্য, কেউ বা গাছ লাগায় পরিবেশ বাঁচানোর জন্য, কেউ বা গাছ লাগায় ফল খাওয়ার জন্য। আমি কি বানাই আমি নিজেও জানি না, তবুও আমি গাছ কাটি, পরিবেশ নষ্ট করি, দূষিত বাতাস। এই দুনিয়ার বুকে দূষিত বাতাসগুলো আমাদেরকে ধ্বংস করে ফেলে এবং আমাদের কষ্ট হয়। এই পাখি ঝিরিঝিরি চিকিচিকি করে ডাকে খোলা হলের ভিতরে। আপনাদেরকে দেখাই অদ্ভুত ধরনের একটি দৃশ্য, যেটা হয়তো বা অনেকে দেখছেন কি না জানি না, একটু ভালো করে দেখেন।